নর্মাল অমলেট তো অনেক খেয়েছো, আজকে তোমাদেরকে দেখাবো স্পেশাল চিজ অমলেট। ফার্স্টে ফ্রাই প্যান বসিয়ে নিয়ে ওটার মধ্যে বাটার দিয়ে দিব। আর আমি অলওয়েজ স্বপ্নীলের বাটার ইউজ করি, কারণ এটার স্মেল আমি অন্য কোনো বাটারের স্মেলের সাথে কম্পেয়ার করতে পারি না। দেখো এটা প্রায় শেষের পথে, নিচে জাস্ট অল্প একটু পড়ে আছে। আমি সব কিছুতে এই বাটারটা ইউজ করি। তো বাটারটা হচ্ছে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে এটা ভালো করে একটু গরম হতে দিব। আর এই ফাঁকে আমি একটু পেঁয়াজ, কাঁচামরিচ, দেন একটু চিলি ফ্লেক্স, তারপর একটু লবণ আর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া, এগুলা একসাথে একটু ডিমের সাথে মিক্স করে নিচ্ছি। এখানে তোমরা চাইলে ক্যাপসিকাম ইউজ করতে পারো, টমেটো ইউজ করতে পারো, বাট আমি করি নাই। তো এরপর ডিমের মধ্যে আমি উপর থেকে একটু চিজ দিয়ে দিচ্ছি। আর এই চিজও কিন্তু আমি shwapnil থেকে নিয়েছি। আমি কোয়ালিটির ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ করতে পছন্দ করি না। তো এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এক দুই মিনিট পর ঢাকনাটা উঠায় দেখো চিজগুলো কি সুন্দর মেল্ট হয়ে গেছে। এরপরে এটাকে আমি একটু ঘুরাই নিয়ে ভেজে নিব এপাশ ওপাশ করে, যেন চিজটা আরেকটু ভালো মেল্ট হতে পারে আর অমলেটের সাথে ভালো মতন মিশে যায়। এটা কিন্তু তোমরা ডায়েট চলাকালীনও খেতে পারবে, জাস্ট আমার মতন এত বেশি বাটার দিও না, বাটারটা একটু অল্প দিও, চিজ একটু অল্প দিও। আমি আসলে স্বপ্নীলের প্রোডাক্ট এত পছন্দ করি, আমি যখনই রান্না করি একটু বেশি বেশি দেই, আমার খুবই ভালো লাগে। তো এটাই হচ্ছে আমার easiest cheese omelette recipe. Thank you so much for watching.